আর এই দেখুন বন্ধুরা, পরোটাটা কি সুন্দরভাবে বলের মতো করে ফুলে গিয়েছে আর কি সুন্দর লাগছে।
আর ডিম
দেখুন পরোটাটা কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে আর সফট।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজর দিয়ে লেয়ারযুক্ত ডিম পরোটা বানিয়ে দেখাবো। আর এই সকালে জলখাবারে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো পরোটা বা রুটি তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি একদম নিত্য নতুনভাবে বানিয়ে দেখাবো। একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতেও কিন্তু সুস্বাদু হয় আর খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। গাজর দিয়ে লেয়ারযুক্ত পরোটাটা তৈরি করবার জন্য আমি মিডিয়াম সাইজের দুটো গাজর নিয়েছি। আমি লাল গাজরটা নিয়েছি, তোমাদের হাতের কাছে যে গাজর থাকবে সেটা নিতে পারেন। আর গাজরের খোসাটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব গাজরটাকে। তবে আমি গাজরটা এখানে দুটো নিয়েছি, তোমরা চাইলে একটাও নিতে পারেন। তো এইভাবে করে টুকরো করে গাজরটাকে কেটে নেব। আর এই লাল গাজরটা দিয়ে যদি পরোটাটা তৈরি করানো যায় তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো গাজরটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিষ্টি জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দিব গাজরটাকে। আর গাজরের মধ্যে অল্প করে জল দিয়ে দিব, দিয়ে সুন্দর করে পেস্টটা তৈরি করে নেব। তো গাজরটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা আমি বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি নিয়েছি, ছেঁকে নেব। হাত দিয়ে একটুখানি এভাবে করব, তাহলে রসটা বের হয়ে যাবে। তো গাজরের রসটা আমি বের করে নিয়েছি। আর ছিবড়োগুলো কিন্তু এগুলো ফেলে দেবে না, যে কোনো রেসিপি করে খেতে পারেন, এমনকি চপ বানিয়েও খেতে পারেন। আর আজকের আমার রেসিপিতে লাগবে কিন্তু গাজরের রসটাই। পরোটাটা তৈরি করবার জন্য নিয়েছি পরিমাণ মতন ময়দা। যে যেরকম তৈরি করবেন সেরকম কিন্তু পরিমাণ মতন ময়দাটা নিয়ে নিতে হবে। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ, আর দিয়ে দিব 2 চামচ সাদা তেল ময়ামের জন্য। এবার আমি হাত দিয়ে একটু ময়ামটা দিয়ে দিব।
তা হাত দিয়ে আমি ময়াম করে নিয়েছি ময়দাটাকে। এবার আমি গাজরের রসটা দিয়ে মেখে নেব। যেভাবে আমরা রুটির ডোটা তৈরি করি সেভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে মেখে আমি ডো বানিয়ে নেব। তো অল্প অল্প গাজরের রসটা দিয়ে আমি খুব সুন্দর করে ময়দাটাকে মেখে নিয়েছি। এই দেখুন, এভাবে করে সফট করে মেখে নিতে হবে। আর গাজরের রসটা দিয়ে মাখার ফলে দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য। তো ময়দার ডোটা আমার 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো তৈরি করে নেব। তো এবার আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো গোল করে আমি চ্যাপটা করে নিয়েছি। সামান্য ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। ঠিক উটি মতো করে বেলে নিতে হবে। তো এই দেখুন আমি উটি মতো করে বেলে নিয়েছি। এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। বাটির মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়েছি। এবার আমি সাদা তেল একটুখানি ব্রাশ করে নেব উটিটার মধ্যে। তো উটির মধ্যে আমি চারিপাশে ভালো করে ব্রাশ করে নিয়েছি সাদা তেল দিয়ে। আর বাটির মধ্যে কিছুটা আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি। আর কিভাবে করে তৈরি করেছি তোমরা চাইলে আগের ভিডিওতে দেখে নিতে পারেন। এবার আমি কর্নফ্লাওয়ারটা অল্প করে ছড়িয়ে দেব। আর একটুখানি হাত দিয়ে এভাবে করে নেড়ে নেব। এবার আমি উটিটাকে ভাঁজ করে নেব। ঠিক এভাবে করে আমি ভাঁজটা করে নেব। আর কিভাবে ভাঁজটা করছি একটু লক্ষ্য করবেন, খুব সহজে কিন্তু বানাতে পারবেন। আবার আমি সাদা তেলটা দিয়ে দিব, ব্রাশ করে নেব। আবার আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এবার আমি ঠিক এইভাবে করে ধরে ভাঁজটা করে নেব। এই দেখুন, এভাবে করে আমি সমান করে ভাঁজটা তৈরি করে নিয়েছি। তো এইভাবে করে আমি কয়েকটা তৈরি করে নেব।
বেশ অনেকগুলো আমি তৈরি করে নিয়েছি।
তো পরোটার জন্য আমি ডিমের গোলাটা তৈরি করে নেব।
তো পরোটাটা তৈরি করবার জন্য আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের পরিমাণটা আমি বেশি নিয়েছি, একটু বেশি পরিমাণে তৈরি করব, তার জন্য তোমরা চাইলে কম বেশি করতে পারেন, মানে ডিমটা কম বেশি নিতে পারেন। এবার ডিমটাকে ফেটে নেব। আর ডিমের মধ্যে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি কাঁচা লাল লঙ্কা এক মুঠো মতো দিয়ে দেবো আমি। সামান্য একটু ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু লাল লঙ্কার কুচি দিয়ে দিব। ঝালটা নিজেদের কম বেশি দিবেন, বাচ্চারা খেলে কম দিবেন। আর সামান্য একটু দিয়ে দিব জিরের গুঁড়ো, খুব বেশি দেবো না, অল্প করে দেবো। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। এবার ডিমটা আমি ফেটে নেব সব কিছু ভালো করে। তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো পরোটার জন্য আমি ডিমের গোলাটা তৈরি হয়ে গেছে।
পরোটাগুলো ভাজার জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। আর উনুনের মধ্যে আমি ফ্রাই প্যান একটা বসিয়ে দেব। আর এদিকে ফ্রাই প্যানটা গরম হতে থাক, ততক্ষণে আমি পরোটাগুলো বেলে নেব।
একটা আমি পরোটা লেচি নিয়ে নিলাম, সামান্য একটু ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। পরোটাটা যে আমি আজকে তৈরি করব একদম চৌকো শেপ করে, তাই চৌকো শেপ করে আমি বেলে নেব। তো এই দেখুন এভাবে করে আমি বেলে নিয়েছি, আর একটু মোটা করে বেলে নিতে হবে।
আর এদিকে ফ্রাই প্যানটাও হালকা গরম করে নিয়েছি। আর বাটির মধ্যে কিছুটা পরিমাণে সরষের তেল নিয়েছি, ব্রাশ করে নেব।
এবার আমি পরোটাটাকে এই ডিমের গোলার মধ্যে চুবিয়ে নেব। এবার হাত দিয়ে এভাবে করে উল্টে পাল্টে দেব। আর খুব বেশিক্ষণ এখানে রাখার কিন্তু দরকার নেই, নালে পরোটাটা গলে যেতে পারে। এবার আমি ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিব। ঠিক এভাবে করে বসিয়ে দিতে হবে। আর সামান্য একটু দিয়ে দিব ডিমের গোলানোটা, এইভাবে করে দিয়ে দেব।
তো এবার আমি উল্টে পাল্টে দেব, আর হালকা যখন হয়ে আসবে নিচ সাইডটা তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আবার আমি সামান্য একটু সরষের তেল দিয়ে দেবো চামচের সাহায্যে। ঠিক এইভাবে করে খুন্তিটা দিয়ে ভালো করে দু পিঠটাই সেঁকে নিতে হবে। মিডিয়াম আছে কিন্তু হালকা আছে করে পরোটাটাকে ভালো করে দু পিঠে সেঁকে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাটা ফুলছে। তো পরোটাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই দেখুন পরোটাটা বেশ কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটা কি সুন্দর লাগছে। তো এভাবে করে আমি পরোটাটাকে বেলে নিয়েছি। এবার আমি ডিমের গোলার মধ্যে চুবিয়ে নেব। যা সেভাবে করে উল্টে পাল্টে নিতে হবে। আর এক হাতে কাজটা করলে হবে না, দু হাতে কাজটা কিন্তু করতে হবে, তাহলে খুব সহজ হবে। ঠিক এভাবে করে রুটিটাকে তুলে নিলাম। এবার আমি ফ্রাই প্যানটার মধ্যে বসিয়ে দেব। আর দেখুন হালকা পরোটাটা নিচ সাইডটা হয়ে এসেছে, এ পর্যায়ে উল্টে পাল্টে দেব। উল্টিয়ে পাল্টে দু পিঠটা কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে। আর হালকা করে তেলও দিয়ে দেবো আমি। আর এই দেখুন পরোটাটা কত সুন্দরভাবে ফুলেছে। উল্টিয়ে পাল্টে দু পিঠটা কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে। আর কালারটা দেখুন পরোটার কত সুন্দর এসেছে। তো পরোটাটাকে আমি উল্টে পাল্টে সেঁকে নিয়েছি দু পিঠটা ভালো করে। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে। তো পরোটাটা হয়ে গেছে, তুলে নেব।
তো সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি আর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেলো আমার গাজরের লেয়ারযুক্ত ডিম পরোটা। কত সুন্দর লোভনীয় হয়েছে, কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এই গাজরের পরোটা যদি এইভাবে না খেয়ে থাকেন কখনো, তাহলে একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন, জাস্ট খেতে অসাধারণ লাগে। চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, খুব সুন্দর লাগে। আর সকালে ব্রেকফাস্টের জলখাবারে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। একটা পরোটা ভেঙেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, এই দেখুন। আর কতটা ফাঁপালো হয়েছে আর ফুলকো হয়েছে দেখুন। আর এই যে দেখুন আমি যে লেয়ারটা তৈরি করেছি কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, আর একেবারে নরম তুলতুলে আর সফট। এইভাবে করে মুঠো করছি দেখুন, চেপে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না, দেখুন কত সুন্দর হয়েছে। আর একেবারে সবগুলো পরোটা একেবারে নরম তুলতুলে আর সফট, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। কম সময়ের মধ্যে সকালে জল খাবারে ব্রেকফাস্টে তৈরি করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমার মতো করে এই গাজরের ডিম পরোটাটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর বাচ্চাদেরকে এইভাবে করে টিফিনে দিবেন, বাচ্চারা দারুণ মজা করে খুশি করে খাবে। তো একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন এই ডিম পরোটাটা, যা দারুণ লাগে খেতে। তো আজকে আমার ডিম পরোটাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।